আহ বেশ কিছুক্ষণ থেকে আছি, কোনো ব্যক্তিবর্গকেও পাচ্ছি না যে এসে একটু গল্প গুজব করবো। না, যাই দোকানে যাই একটু চা খাই আসি। একা এখানে ভাল লাগতেছে না। কি ব্যাপার, একা একা বসে ছেলেটা কান্না করতেছে, মারাত্মক অবস্থা। এ ছোট ভাই, হ্যালো,
আবার ভাই
কি অবস্থা, কান্না করতেছো কেন এখানে বসে বসে?
কাল দিন বাড়ি কিছু কেনাকাটা করা হয় না, বাড়ির তো আমি একলাই, আমার মা বাবাও নাই, কিন্তু কান্নাকাটি করতেছি, অসহায় মানুষ আমি।
তো এখানে কান্নাকাটির কি হইলো?
একটা চাচা ছিল, কইলাম সামনে ঈদ, আমাকে একটু কিছু কিনে দেন, আমি একলাই মানুষ। আমাকে আরো কুত্তার মতন বাইর থেকে খেদা দিল, রাস্তার ধারে কাটতেছি।
এই ব্যাপার, আহারে, এই এরকম অবস্থায় তুমি কান্না করতেছো, কান্না করার দরকার নেই, আসো আমার সাথে আসো, আসো তো। কি সমস্যা সব আমি দেখতেছি, তাও কান্নাকাটি করার দরকার নাই, আসো।
আচ্ছা।
হ্যালো দোকানদার ভাই,
হ্যাঁ, কি হয়েছে?
কি আছে তোমার এখানে? লাচ্ছা আর চিনি আছে?
আছে তো।
এই এক প্যাকেট লাচ্ছা দাও আর এক চিনি দাও তো এক পোয়া।
এই যে চেনি আর লাচ্ছা।
আচ্ছা, কয় টাকা হইলো?
একশো টাকা।
আচ্ছা আমি দিতেছি। তা শোনো, আগামী পরশু দিন তো ঈদ, তাই না? তা তুমি আগামীকাল আমার বাসায় চলে আসবা। আমার বাসায় যে এইদিকে, ঠিক আছে, এইখানে এসে মুস্তাফিজুর নাম বললেই চেনায় দেবে। আসবা, তোমার জামা কাপড় যা লাগে আমি দোকানে নিয়ে যা কিনা দেবো নি। আর অন্তত পক্ষে যে আমি এই লাচ্ছা সেমাইটা কিনা দিলাম, এটা সকালে উঠে রান্না বান্না করে খাবা। হ্যাঁ, কোনো চিন্তা করো না, তোমার কোনো কিছু প্রয়োজন হলে আইসা নিয়ে যাও, যাও তুমি যাও, আমি এখানে টাকা দিই, যাও। হ্যাঁ, কয় টাকা হয়েছে তোমার?
একশো টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই অভিনয়টি করা, আসলে এটার মধ্যে শিক্ষা দেওয়ার চিন্তা এবং চেষ্টা ছিল, কতটুকুন পেরেছি জানি না, তবে আমি সকলকে আহ্বান এবং অনুরোধ জানাচ্ছি, আমরা যারা ভালো একটা স্থানে আছি, আমাদের এলাকায় দরিদ্র অসহায় জনগোষ্ঠী রয়েছে, আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের পাশে রেখে এবং পাশে থেকে পবিত্র ঈদুল আজহা আমরা একসঙ্গে আনন্দ এবং বিনোদনের মাধ্যমে সকলকে সঙ্গে নিয়ে যেন ঈদ উদযাপন করতে পারি এবং ঈদের নামাজটা আদায় করতে পারি, সেই সাথে প্রত্যেকটা শিশুকে অন্তত পক্ষে সকালের যে পায়েস খেতে পারি, কোরবানি শেষে তাদেরকে সাথে নিয়ে এক মুঠো ভাত খেতে পারি। এরকম চিন্তা চেষ্টা করে আমরা প্রত্যেকেই যদি পাশে থাকি, তাহলে কোনো শিশুই বাদ যাবে না, কোনো অবহেলিত মানুষ বাদ যাবে না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, গঠনমূলক কমেন্ট করবেন, সেই সাথে পারলে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব সর্বদাই ভালো কিছু করে দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।